আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। ট্রাম্পের বিপক্ষে অনলাইন লড়াইয়ে $10 মিলিয়ন সংগ্রহ করছে বাইডেন পক্ষ। প্রেসিডেন্ট হলে বিদেশি গ্র্যাজুয়েটদের গ্রিন কার্ড দেবেন ট্রাম্প। ঢাকা ছাড়লেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শনিবার মোদির সঙ্গে বৈঠক। জমকালো আয়োজনে কোপা আমেরিকা শুরু করার অপেক্ষায় যুক্তরাষ্ট্র। এবং এক শিক্ষা প্রতিষ্ঠানের একই শ্রেণীতে 23 জোড়া যমজ। শুনছিলেন মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। আসন্ন নির্বাচন উপলক্ষে প্রকাশ্যে প্রচারণা চালানো ছাড়াও অনলাইনে প্রচারণার ক্ষেত্রেও বেশ সরব ডেমোক্রেটিক ও রিপাবলিকান পার্টি। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্পের প্রচারণার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার জন্য কয়েক মিলিয়ন ডলারের তহবিল সংগ্রহ করছে বাইডেনের ডেমোক্রেটিক পার্টির প্রধান সুপার প্যাক ফিউচার ফরওয়ার্ড। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণা দল সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভাইরাল ভিডিও ছড়ানোর মাধ্যমে ডেমোক্রেট প্রার্থী জো বাইডেনের বিরুদ্ধে বেশ শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলেছে। Super PAC Future Forward USA অ্যাকশনের প্রচেষ্টার ফলে বাইডেনের ও তার ক্যাম্পেইনের এই ভাইরাল ভিডিওর যুদ্ধে ট্রাম্পের নির্বাচনী দলের থেকে অনেকটা পিছিয়ে থাকার বিষয়টি স্পষ্ট হয়ে যাওয়ার ঘটনাও ডেমোক্রেটদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। ডেমোক্রেটরা বলছেন, পুলিশের মাধ্যমে হেরফের করা ও বিভ্রান্তিকর কন্টেন্টগুলো মিলিয়ন মিলিয়ন আমেরিকানদের ফোনে পৌঁছানোর আগেই তারা এগুলোর ব্যাপারে সতর্ক পদক্ষেপ নিচ্ছেন। বাইডেনের নির্বাচনী প্রচারণা দল ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো টিকটকে প্রচারণা চালানো শুরু করে এবং এখন পর্যন্ত তারা তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে 200 বারের বেশি পোস্ট করেছে। এরপরেও তাদের টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার হয়েছে 380 হাজারের কিছু বেশি ব্যক্তি। অথচ বাইডেনের প্রচারণা দলের প্রায় 2 সপ্তাহ আগে টিকটকে প্রচারণা শুরু করা ট্রাম্পের নির্বাচনী প্রচারণা দলের অফিসিয়াল টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার সংখ্যা ইতিমধ্যে 6.4 মিলিয়নে পৌঁছেছে। পুনরায় প্রেসিডেন্ট নির্বাচিত হলে বিদেশি গ্র্যাজুয়েট বা স্নাতকদের গ্রিন কার্ড দেওয়ার কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
নির্বাচনের আগে দেশটির সাবেক এই প্রেসিডেন্টের এমন ঘোষণাকে অপ্রত্যাশিত হিসেবেও দেখছেন কেউ কেউ, কারণ অভিবাসন বিষয়ে বরাবরই কঠোর অবস্থানের জন্য পরিচিত ট্রাম্প। সিলিকন ভ্যালি টেক ইনভেস্টরদের সঙ্গে এক পডকাস্ট সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রে মেধাবীদের থাকার প্রক্রিয়া সহজ করার প্রতিশ্রুতি দেন ট্রাম্প। বলেন, যুক্তরাষ্ট্রের কোনো কলেজ থেকে স্নাতক সম্পন্নকারীদের অবশ্যই থাকার সুযোগ দেওয়া উচিত। ট্রাম্প আরও বলেন, এটা খুবই দুঃখজনক যে তারা হার্ভার্ড, MITর মতো সেরা প্রতিষ্ঠান থেকে স্নাতক করা বিদেশিদের হারিয়ে ফেলেন। ডিপ্লোমার অংশ হিসেবে স্বয়ংক্রিয়ভাবেই বিদেশি স্নাতকদের গ্রিন কার্ড পাওয়া উচিত বলেও মনে করেন ট্রাম্প, যাতে এসব গ্র্যাজুয়েট যুক্তরাষ্ট্রে থাকতে পারে। একটি গ্রিন কার্ড ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস এবং কাজ করার অধিকার দেয়, পাশাপাশি নাগরিকত্ব পাওয়ার পথও খুলে দেয়। এদিকে নতুন এই প্রস্তাবের মাধ্যমে অভিবাসন ইস্যুতে নিজের কঠোর অবস্থান থেকে সরে আসলেন ডোনাল্ড ট্রাম্প। এতে নিজ দল রিপাবলিকান পার্টির পাশাপাশি জনগণের কাছেও তার গ্রহণযোগ্যতা বাড়বে বলে মনে করা হচ্ছে। মিডওয়েস্ট থেকে শুরু করে নর্থ ইস্টের 14 স্টেটের 70 মিলিয়ন বাসিন্দা দাবদাহের ঝুঁকিতে রয়েছে। ওই স্টেটগুলোতে হিট অ্যালার্ট জারি করা হয়। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানায়, অঞ্চলগুলোতে তীব্র তাপমাত্রা থাকবে। তাপপ্রবাহের অঞ্চল উত্তরে প্রসারিত হয়ে মধ্য উত্তর মেইনেও পৌঁছাতে পারে। মেইনের ক্যারিবুর ন্যাশনাল ওয়েদার সার্ভিস প্রথমবারের মতো অতিরিক্ত তাপপ্রবাহ সতর্কতা জারি করেছে। মেইনে তাপমাত্রা 96 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তারা আরও জানিয়েছে, তাপমাত্রা বৃদ্ধি পেয়ে নিউ হ্যাম্পশায়ারের কনকর্ডে 97 ডিগ্রি, মিশিগানে ডেট্রয়েটে 94, ওহাইওর ক্লিভল্যান্ড ও নিউ ইয়র্কের বাফেলোতে 91, কানেকটিকাটের হার্টফোর্ডে 95 ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে। আগামী কয়েকদিন এই উষ্ণ তাপমাত্রা অব্যাহত থাকবে। সপ্তাহের শেষ বা শনি ও রোববার এই দাবদাহ এলাকাগুলো থেকে সরে ওহাইও ভ্যালিতে অবস্থান নেবে বলে জানিয়েছে আবহাওয়া সংস্থাটি। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, কয়েকটি অঞ্চলে গত কয়েক দশকে এতটা গরম পড়েনি। রাতেও বেশ কয়েকটি অঞ্চলে গরম থাকবে। তারা জানিয়েছে, Chicago, Saint Louis, Indianapolis, Detroit, Cleveland, Cincinnati, Pittsburgh, Philadelphia, New York ও বোস্টনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আগামী কয়েকদিন। সংবাদের পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে জমকালো শুরু কর এবং এক শিক্ষা প্রতিষ্ঠানের একই শ্রেণীতে 23 জোড়া যমজ।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসে বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106. Telephone 917-535-4131. Email moinul4@gmail.com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision CC camera networking, installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন MD Ziaur Rahman Chowdhury Litu, 16709 Hillside Avenue, second floor, suite 2A, Jamaica, New York 11432. Cellphone number 941-822-3090. Email lituchowdhury2009@yahoo.com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবার স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে ফের নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে জানানো হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুদিনের রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফ্লাইটটি স্থানীয় সময় বিকেল 4টায় নয়াদিল্লির পালাম বিমানবন্দরে অবতরণ করেছেন। সন্ধ্যায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে তার বাসভবনে সাক্ষাৎ করেছেন শেখ হাসিনা।
আগামীকাল শনিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন তিনি। 2022 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে যোগ দেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই বৈঠকে দু দেশের মধ্যে স্বাক্ষর হয় 7টি সমঝোতা স্মারক। কথা হয় বাণিজ্য, বিনিয়োগ, অভিন্ন নদীর পানি বন্টন, নিরাপত্তা সহযোগিতা, বিদ্যুৎ জ্বালানি খাতের বৃদ্ধি, সীমান্ত ব্যবস্থাপনা, মাদক ও মানব পাচার রোধ নিয়েও। তবে সরকারি পর্যায়ে ঠিক কোন কোন বিষয়ে আলোচনা হবে তা এখনও পরিষ্কার করেনি সংশ্লিষ্ট কূটনৈতিকরা। যদিও দুই রাষ্ট্রপ্রধানের এবারের বৈঠক আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। চট্টগ্রামের লোহাগাড়ায় স্থানীয় তৌহিদুল হক কর্তৃক রাতের আধারে প্রবাসীর জায়গা দখলের প্রতিবাদে আমিরাবাদ স্টেশনের একটি রেস্টুরেন্টের হলরুমে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আনসার খানম অভিযোগ করে বলেন, গত 2009 সালের 18ই জানুয়ারি আধুনগর সাব রেজিস্ট্রি অফিসে 128 নং দলিল মূলে বশির আহমেদ থেকে 07 শতক জায়গা তার প্রবাসী স্বামী নুরুল কাদেরের নামে খরিদ করেন। একই বছর ওই জমির চারদিকে 10 ফিট উচ্চতার সীমানা প্রাচীর নির্মাণ করেন তারা, যার দখলে তারা এখনও রয়েছেন। তিনি বলেন, তিনি ও তার স্বামী সৌদি আরবে অবস্থান করায় তাদের অনুপস্থিতির সুযোগ নিয়ে রাতের আধারে মোহাম্মদ তৌহিদুল হক তার স্বামীর নামে ক্রয়কৃত জায়গার একাংশে গেইটের তালা ভেঙে ও গাছ কেটে পানি চলাচলের জন্য নালা নির্মাণ করে। সে জায়গা দখল করে তাদের ওই জায়গায় প্রবেশে বাধা প্রদান সহ মৃত্যুর হুমকি দেন। এ অবস্থায় তিনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত উল্লেখ করে সংশ্লিষ্ট প্রশাসন সহ সকলের দৃষ্টি কামনা করেন। এ সময় ভুক্তভোগী পরিবারের সদস্য রোকসানা আক্তার উপস্থিত ছিলেন। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। 5 বছর পর গত মার্চে পরমাণু অস্ত্র নিয়ে আধা সরকারি বৈঠকে বসেছিল আমেরিকা ও চীন। ওই বৈঠকে বেইজিং জানায় তারা তাইওয়ানকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দেবে না। ওই বৈঠকে উপস্থিত দুজন যুক্তরাষ্ট্র প্রতিনিধি এ তথ্য জানিয়েছে। বৈঠকে তাইওয়ানের বিরুদ্ধে যুদ্ধে হেরে গেলে চীন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বলে শঙ্কার কথা জানান আমেরিকার প্রতিনিধিরা। পরে চীনের প্রতিনিধিরা এটি না করার বিষয়ে যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করেন। বেইজিং গণতান্ত্রিকভাবে শাসিত দ্বীপটিকে তার অঞ্চল হিসেবে দেখে, কিন্তু তাইপেই সরকার এই দাবি বরাবরই প্রত্যাখ্যান করে আসছে। ট্র্যাক টু টক্স ধরনের এই বৈঠকে যুক্তরাষ্ট্রের আয়োজক ডেভিড স্যান্টোরো বলেন, চীন পুরোপুরি নিশ্চিত যে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার না করেই তাইওয়ানের বিরুদ্ধে লড়াইয়ে জয়ী হতে সক্ষম।
এ বৈঠকে ওয়াশিংটনে প্রায় ৬ জন প্রতিনিধি অংশ নেন। দুদিনব্যাপী বৈঠকটি অনুষ্ঠিত হয় সাংহাইয়ের একটি হোটেলে। বৈঠকে বেইজিং ও তাদের সাবেক সেনা কর্মকর্তা, স্কলার ও বিশেষজ্ঞদের পাঠায়। এ বৈঠকে যুক্তরাষ্ট্র সরকারের কোনো প্রতিনিধি ছিল না। এ প্রসঙ্গ নিয়ে প্রশ্ন করলে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তর জানায়, তারা বৈঠকের বিষয়ে অবগত, এ ধরনের আলোচনা লাভজনক হতে পারে। দক্ষিণ কোরিয়ায় কর্মস্থলে বাড়ছে দুর্ঘটনার হার। মোটা অঙ্কের বেতন যেমন পাওয়া যায়, ঠিক তেমনি কঠোর পরিশ্রম সহ কর্মক্ষেত্রে জীবনের ঝুঁকি নিয়েও কাজ করতে হয় প্রবাসীদের। কারখানায় কাজ করতে গিয়ে গত এক মাসে দুর্ঘটনায় মারা গেছেন ৩ জন। দ্রুত কাজ করা এবং কোম্পানি থেকে অতিরিক্ত মানসিক চাপকে এসব দুর্ঘটনার কারণ হিসেবে দেখছেন শ্রমিকরা। গত এক মাসের মধ্যে আলাদা দুর্ঘটনায় দক্ষিণ কোরিয়ায় কয়েকজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। দ্রুত কাজ শেষের তাগাদার মতো মানসিক চাপকে এসব দুর্ঘটনার কারণ হিসেবে দেখছেন অনেকেই। আবার কেউ বলছেন কাজে অমনোযোগী হওয়া কিংবা অসাবধানতার কারণেও ঘটছে এমন দুর্ঘটনা। এদিকে দুর্ঘটনা রোধে শ্রমিকদের সচেতনতার পাশাপাশি কর্মস্থলে নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ বলে মনে করেন সংশ্লিষ্টরা। তবে কর্মীদের দক্ষিণ কোরিয়ায় প্রবেশের পর কর্মস্থলে নিরাপত্তা নিয়ে ইপিএস বিশেষ প্রশিক্ষণ দিয়ে থাকে বলে জানিয়েছে বাংলাদেশ দূতাবাস। দক্ষিণ কোরিয়ায় Ministry of Employment and Labour প্রকাশিত পরিসংখ্যানের তথ্য বলছে, এক দশকের মধ্যে গত এক বছরে কর্মস্থলে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে। এর অর্ধেকেরও বেশি ঘটে নির্মাণ আর উৎপাদন শিল্পে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। যুক্তরাষ্ট্রের টি-20 বিশ্বকাপের উন্মাদনা শেষ হয়নি এখনও। ইউএসএ পর্ব শেষ করে খেলা এখন ওয়েস্ট ইন্ডিজে চললেও নিজেদের প্রথম আসরে দল সুপার এইটে থাকায় আনন্দের জোয়ারে বইছে দেশটিতে। এর মাঝে আরও একটা মেগা ইভেন্ট শুরু করার অপেক্ষায় যুক্তরাষ্ট্র। নাচে গানে দর্শকদের মাতাবেন উত্তর ও দক্ষিণ আমেরিকার চলচ্চিত্র ও সঙ্গীত জগতের তারকারা, যেখানে সবচেয়ে বড় আকর্ষণ কলম্বিয়ান গায়িকা শাকিরা ও ফেইডের কনসার্ট। ইতিমধ্যে শেষ হয়ে গেছে উদ্বোধনী ম্যাচের সব টিকিট। কানাডার বিপক্ষে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনার ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এবারের কোপা আমেরিকা। বিশ্ব চ্যাম্পিয়ন মেসি ডিমারিয়াদের খেলা দেখতে ইতিমধ্যে শেষ হয়ে গেছে ৭১,০০০ ধারণ ক্ষমতার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামের সব টিকিট। শুধু ম্যাচ দিয়েই নয়, ওপেনিংয়ে জমকালো আয়োজনে দর্শকদের আনন্দ দেওয়ার অপেক্ষায় যুক্তরাষ্ট্র। মূলত কোপা আমেরিকায় অংশ নেয় দক্ষিণ আমেরিকার ১০ থেকে ১২টি দেশ। খেলা হয় এই অঞ্চলের দেশগুলোতেই। তবে ২০২৬ বিশ্বকাপকে মাথায় রেখে এই টুর্নামেন্ট দ্বিতীয়বারের মতো আয়োজন হচ্ছে যুক্তরাষ্ট্রে। তাই এবারের আসরে যুক্ত হয়েছে কনকাকাফের ৬টি দেশ। শুধু তাই নয়, বেসবলের দেশ ফুটবলকে জনপ্রিয় করা ছাড়াও আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য এমন সিদ্ধান্ত নিয়েছে কনমেবল। এবারে অন্যরকম সংবাদ।
সচরাচর একটি শিক্ষা প্রতিষ্ঠানে কতজন যমজ ভাই বোন পড়াশোনা করতে পারে? সারা বিশ্বের কথা চিন্তা করলে এই সংখ্যা খুব বেশি নয়, কিন্তু কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানের এক শ্রেণীতে যদি ২৩ জোড়া যমজ সন্তান পড়াশোনা করে, তাহলে সেটা অবাক হওয়ার মতো ঘটনা বটে। যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের একটি শিক্ষা প্রতিষ্ঠানে এমনটি দেখা গেছে। প্রতিষ্ঠানটির অষ্টম শ্রেণীর মোট শিক্ষার্থীর ১০%ই যমজ। ম্যাসাচুসেটসের অঙ্গরাজ্যের নিধাম এলাকার পোলার্ড মিডল স্কুলে অষ্টম শ্রেণীর গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে দেখা যায় তাদেরকে। শিক্ষা প্রতিষ্ঠানটির অধ্যক্ষ টামাথা বিবো বলেন, ২৩ জোড়া বা ৪৬ জন যমজ ভাই বোনের পাশাপাশি আরেক যমজের একজন আছে এই বিদ্যালয়ে। ওই ছাত্রীর যমজ ভাই পড়ে অন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে। বিবো বলেন, বিষয়টি সত্যি অস্বাভাবিক। তারা অন্য যে কোনো বিদ্যালয় বা তাদের এখানে সর্বোচ্চ ৫ থেকে ১০ জোড়া যমজ শিক্ষার্থী পেয়েছেন। বিবো আরও বলেন, গত বুধবার অনুষ্ঠানের সময় শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষে ওই ২৩ জোড়া শিক্ষার্থীকে বিশেষভাবে অভিনন্দন জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের জাতীয় স্বাস্থ্য পরিসংখ্যান কেন্দ্রের তথ্য মতে, যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া শিশুদের প্রায় ৩% যমজ। এই ছিল bangla channel Bangladesh সংবাদে। শেষ করার আগে মেগা হোম সিরিয়ালটি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ট্রাম্পের বিপক্ষে অনলাইন লড়াইয়ে $১০ মিলিয়ন সংগ্রহ করছে বাইডেন পক্ষ। প্রেসিডেন্ট হলে বিদেশি গ্র্যাজুয়েটদের গ্রিন কার্ড দেবেন ট্রাম্প। ঢাকা ছাড়লেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শনিবার মোদির সঙ্গে বৈঠক। জমকালো আয়োজনে কোপা আমেরিকা শুরু করার অপেক্ষায় যুক্তরাষ্ট্র। এবং এক শিক্ষা প্রতিষ্ঠানের একই শ্রেণীতে ২৩ জোড়া যমজ। এই ছিল bangla channel Bangladesh সংবাদে। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।